গাড়ির যেভাবে পার্টস নষ্ট হয় সেভাবে ত্রুটি ধরা পড়েছিল বোলিং অ্যাকশনে। বোলিংয়ের নিষেধাজ্ঞার সময়টা এমনটাই ভেবেছেন Shakib Al Hasan. বিচলিত হননি, আতঙ্কিত হননি, ভেঙে পড়েননি। জানতেন সহসাই ত্রুটি শুধরানো যাবে। নিজের Bowling Action প্রশ্নবিদ্ধ হওয়া আর ত্রুটি সারিয়ে তোলা নিয়ে দৈনিক প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে খোলামেলাভাবে কথা বলেছেন সাকিব। Bowling Action প্রশ্নবিদ্ধ এবং নিষিদ্ধ শুনে অনুভূতি কেমন ছিল জানিয়ে সাকিব বলেন, কেমন আর লাগবে, আমার মনে হয়েছে গাড়িরও তো মাঝে মধ্যে পার্টস নষ্ট হয়, সেগুলো ঠিক করা লাগে। ওরকমই একটা কিছু হয়েছে আমার, যেটা ঠিক করা লাগবে। এমন তো নয় যে সবসময়ই এই সমস্যা ছিল, কোনো কারণে এরকম হতেই পারে। ওটা ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসটুকু সব সময় ছিল। এ কারণেই এত বেশি চিন্তা করিনি। সাকিব অবশ্য তার অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠায় অবাক হননি, বরং তার নিজের কাছেও মনে হয়েছে বোলিং অ্যাকশনে ত্রুটি আছে। না, অবাক লাগেনি, কারণ যখন ওরা ওই ভিডিও আমাকে দেখিয়েছে আমার কাছেও মনে হয়েছে আসলেই সন্দেহজনক অ্যাকশন। তবে এত দীর্ঘ আন্তর্জাতিক কেরিয়ার যার, কেন পড়ন্ত বেলায় এসে Bowling Action প্রশ্নবিদ্ধ হলো তা অবাক করেছে অনেককে। সাকিব মনে করেন কাউন্টিতে সারের হয়ে দীর্ঘ সময় বল করার কারণেই ত্রুটি দেখা দেয় বোলিং অ্যাকশনে। তিনি বলেন, এরকম হতেই পারে, আঙুলে অনেক ব্যথা ছিল, বেশ ঠান্ডা ছিল, আর আমার জীবনেই তো আমি একটা টেস্টে বা প্রথম শ্রেণীর কোনো ম্যাচে 70 ওভার বল করিনি। মনে পড়ে না এত বোলিং আমি কোনো দিন করেছি। সারের হয়ে সেই ম্যাচে বেশি বল করার কারণেই অ্যাকশনে ত্রুটি দেখা দিতে পারে এমনটি জানিয়ে সাকিব বলেন, এই সময়ে এসে এত ওভার বোলিং, তার আগে পাকিস্তানে টানা 2 টেস্ট খেলে আসা, ওখানে অনেক বোলিং করতে হয়েছিল, সব কিছু মিলিয়ে কাঁধ ক্লান্ত থাকতে পারে, আঙুলেও ব্যথা ছিল, ফিটনেসের অবস্থাও হয়তো ওরকম জায়গায় ছিল না, সব কিছুর যোগফলেও এটা হতে পারে। নির্দিষ্ট করে বলা মুশকিল কেন এটা হয়েছে। Siam Chowdhury, bdcrictime.